কিছুদিন আগে মাঠে গড়িয়েছে তারকাদের অংশগ্রহণে cricket tournament celebrity champions trophy. এবারের আয়োজনে মাঠে খেলছেন ছোট পর্দার প্রিয় মুখ তাসনুভা তিশা। সম্প্রতি এক সাক্ষাৎকারে খেলা প্রসঙ্গে নানা বিষয়ে কথা বলেছেন তিনি।
তাসনুভা তিশা, আমি একজন অভিনেত্রী। হ্যালো, আমি তাসনুভা তিশা, আমি একজন অভিনেত্রী।
সাক্ষাৎকারে তাসনুভা তিশা বলেন, এবার আমরা মেয়েরা যারা খেলছি প্রত্যেকটা মেয়ের ব্যাপারে খুবই আজেবাজেভাবে পোট্রে করা হচ্ছে। তার কথায়, নানা আজেবাজে নিউজ হচ্ছে, আমি নিজেই এটার ভুক্তভোগী। আমাদের লাইফ নিয়ে সবার আগ্রহ থাকে, এটা স্বাভাবিক। কিন্তু আমাদেরকে পাপারাজ্জি করবে যেটা বলিউডে অনেক বেশি হয়, আমাদের দেশে একটু কম হয়। আমাদের দেশে যেটা হয় তা হলো হ্যারাসমেন্ট। আমাদের দেশে পাপারাজ্জিটা হয় না। কিভাবে হয় তাও জানালেন তিশা। তিনি বললেন, না বলে একটা ভিডিও করে ওটাকে খুবই নেগেটিভলি পোর্ট্রে করা হয় এবং ওটার জন্য ভুক্তভোগী হই আমরা। কারণ দিন শেষে আমাদের প্রত্যেকের ফ্যামিলি আছে। দিন শেষে আমাদের ফ্যামিলি এগুলো দেখে এবং তারা কমেন্টও পড়ে। কমেন্ট পড়ে আমাদেরকে অনেক প্রশ্নের উত্তরও দিতে হয়। পোশাকের কথা উল্লেখ করে তিনি আরও বলেন, আবার যারা এই নিউজটা দেখবে তারা বলবে আপনারা একটু ঠিকঠাক মতো পরলেই হয় কাপড়, এটাও আবার কমেন্ট করবে। এখানে আসলে শাড়ি পরলেও তো আবার কমেন্ট করবেন, কি যে পরবো জানি না।